আমরা হারিয়েছি আমাদের সংস্থার।
রায়গঞ্জে অনুষ্ঠিত হল এইচ.এম.টি.এ-র 33তম গ্র্যাজুয়েশন অনুষ্ঠান। রায়গঞ্জের হিমালয়ান মাউন্টেনার্স অ্যান্ড ট্রেকার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত হল 33তম গ্র্যাজুয়েশন অনুষ্ঠান। শনিবার 30শে আগস্ট সন্ধ্যা 5টা থেকে রায়গঞ্জ ছন্দম মঞ্চে অনুষ্ঠিত হয় এই বিশেষ অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি দেবব্রত সরকার ও সম্পাদক পার্থ পাল। তাঁরা জানান, এই গ্র্যাজুয়েশন অনুষ্ঠান সংস্থার ইতিহাসে এক স্মরণীয় দিন। এদিনের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী, সংস্থার সদস্যবৃন্দ ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল বিশিষ্ট পর্বতারোহী পিয়ালি বসাকের উপস্থিতি, যিনি নিজের অভিজ্ঞতা ও পর্বতারোহণের অনুপ্রেরণামূলক গল্প সকলের সঙ্গে ভাগ করে নেন। সন্ধ্যার এই আয়োজন রায়গঞ্জবাসীর কাছে সত্যিই এক অনন্য অভিজ্ঞতা হয়ে রইল।
নাম পিয়ালি বসাক।
আজকে রায়গঞ্জে এসে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। রায়গঞ্জ খুবই সুন্দর শহর এবং এই রায়গঞ্জ পর্বতারোহণ ক্লাবের যারা সমস্ত শ্রদ্ধেয় ব্যক্তিরা আছেন, তারাও খুবই ভালো মানুষ। আমি অনেক সকালেই এসেছি 6টা থেকে, তো ওনাদের সাথে অনেক মানে গল্প আড্ডা কথাবার্তা হলো। ভীষণই ভালো মানুষ, খুব ভালো লাগলো। আর এই প্রোগ্রামটা তো স্টুডেন্টরা এসছে, সমস্ত শুনলাম ক্লাবের বিষয়ে, খুব ভালো লাগছে।
আপনি একজন মহিলা পর্বতারোহী, সেক্ষেত্রে কতটা মানসিকভাবে প্রস্তুতি নিতে হয়?
পর্বতারোহণের তো ট্রেনিংটা এমনই, যেহেতু লাইফ রিস্ক পর্বতারোহণের সাথে যুক্ত, যেটা অন্যান্য খেলার থেকে মানে পর্বতারোহণটা এখানেই আলাদা। তো আমাদের কিন্তু একদম, আমি তো 5-6 বছর বয়স থেকেই ট্রেনিং নিচ্ছি, তো সেইভাবেই আমাদের মানসিকতা তৈরি করে দেওয়া হয় যে এখানে কিন্তু প্রাণ চলেও যেতে পারে, কিন্তু সেই রকম পরিস্থিতি যাতে না তৈরি হয়। যেমন ক্রিকেট, ফুটবল সমস্ত খেলার একটা নিয়ম কানুন থাকে, পর্বতারোহণেরও অনেক আরো বেশি নিয়ম কানুন আছে, যেহেতু লাইফ রিস্ক জড়িত থাকে। তো সেইগুলো সবসময় মেনে চলতে হয়, এখানে কোনো ভুল করার জায়গা নেই। অন্যান্য খেলায় যেমন ভুল করলে পরের বার শুধরে নিল বা একবার হেরে গেল পরের বার জেতার সুযোগ, কিন্তু এখানে যদি ভুল করা হয় তাহলে জীবনটাও চলে যেতে পারে। যে কারণে আমাদের প্রচুর ডিসিপ্লিন, প্রচুর প্র্যাকটিস, একদম যাতে ওই পাহাড়ে গিয়ে আর যাতে না সামান্যতম কোনো ভুল হয়, সেভাবেই আমাদের তৈরি করতে হয় ছোট থেকে।
ভবিষ্যৎ প্রজন্মকে তো আমি মানে বলবো যে আগে মানুষ হিসেবে ভালো হতে হবে, কারণ পর্বতারোহণে কিন্তু ওই যে প্রতি মুহূর্তে মৃত্যুর মুখোমুখি হতে হয়, সেইখানে কিন্তু মানুষ হিসেবে ভালো না হলে, নিজের ভেতর থেকে সৎ না হলে ওই মৃত্যুর মুখে দাঁড়িয়ে এক মুহূর্তের মধ্যে যে সঠিক ডিসিশনটা নিতে হবে সেইটা নেওয়া যায় না কোনোভাবেই। তো সেই কারণে আর প্রচুর তো বললাম প্র্যাকটিস ডিসিপ্লিন দরকার। আর একটা বলবো যে আরো বেশি পর্বতারোহণের প্রচারটা দরকার, কারণ পর্বতারোহণ কিন্তু কোনো বিনোদনমূলক খেলা নয়, এবং পর্বতারোহণে এই যে অসম্ভবকেও যে সম্ভব করা যায়, বা এই যে মেলবন্ধন, আমরা বিভিন্ন দেশের পর্বতারোহীরা আসে, সবাই একসাথে খাবার ভাগ করে খাওয়া, বা একটা দড়ির মধ্যেই তো সবার লাইফ লাইন, সবার জীবনের ঝুঁকিটা জড়িত রয়েছে, সেইখানে একে অপরকে বাঁচানো, হ্যাঁ, একটা দল বেঁধে পর্বতারোহণ করে প্রাকৃতিক দুর্যোগের মধ্যে একে অপরকে বাঁচানো, এই যে মেলা মানে এই যে একতা এবং সব, সেইটা পর্বতারোহণে শেখা যায়। এবং এই এখন যেটা হচ্ছে যে এই নতুন প্রজন্মের মধ্যে একটা কিছু মানে খারাপ রেজাল্ট হলো বা একটা কিছু জীবনে বাধা পেলো, একটা মানে নিজেকে শেষ করে দেওয়া, আত্মহত্যা প্রবণতা এগুলো বেড়ে যাচ্ছে। এটা কিন্তু পর্বতারোহণে আমরা যে যাই সে তো অজানা অচেনা একটা জায়গা, সেই অজানা অচেনার মধ্যেও যে নতুন পথ খুঁজে নেওয়া, নতুন পথ তৈরি করে নেওয়া, এই মানসিকতাটা তৈরি করে দেয়, যেটা আজকালকার দিনে ছেলে মেয়েদের খুবই দরকার। যে কারণে বলবো, এবং এইখানে সরকারেরও একটা ভূমিকা আছে, তারা এটা যতটা প্রচার করবে এবং ছাত্রছাত্রীদের মধ্যে পৌঁছে দেবে তবে তো জিনিসটা এগোতে পারবে। যেমন ক্রিকেট আজকে এত পাবলিসিটি পেয়েছে, কিন্তু পর্বতারোহণটা যদি আমাদের দেশে সেইভাবে ট্রেনিং সমস্ত ছেলে মেয়ে ছাত্রছাত্রীদের দেওয়া যায়, তাহলে কিন্তু দেশের ভবিষ্যৎ অনেক উন্নত হবে, অনেক শক্তিশালী হবে। কিন্তু সেটা এখনো সেইভাবে হচ্ছে না। ক্রিকেট যেমন জানে, এখন তো বাড়ি বাড়ি ছেলে মেয়েরা তো সেইভাবে পর্বতারোহণের বিষয়ে জানেই না, এবং তারপর তো এই স্পন্সর বা এই সমস্যাগুলো আছে। ক্রিকেটে যেমন বড় বড় সাপোর্ট স্পন্সর সমস্ত আছে, পর্বতারোহণে তো একদমই নেই।
ঠিক এই জায়গা থেকেই প্রশ্ন করবো যে রায়গঞ্জের মতো তো ছোট শহরে আর্থিকভাবে কি এটা স্পোর্টস তো প্রচুর খরচ, কিভাবে সাহায্য পাবে ছেলেমেয়েরা?
হ্যাঁ, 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 ওইটাই তো। এইবারে ধরুন এক একটা অভিযানে 25 লক্ষ, 30 লক্ষ, 35 লক্ষ টাকা খরচা, এমনকি এর প্রস্তুতি যে আমাদের ট্রেনিং চলে সেটাও প্রচন্ড খরচা, কারণ এগুলো তো এমনি মাঠে ঘাটে লোকাল জায়গা হবে না, পাহাড়ে বরফের দেওয়াল যেখানে গ্লেসিয়ারে গিয়ে প্র্যাকটিস করতে হবে, সেখানে পৌঁছানো, প্র্যাকটিস, তারপর ইকুইপমেন্ট অনেক খরচার ব্যাপার। এবার আমার যেটা ব্যক্তিগতভাবে বলতে পারি, আমি একদম প্রথমে যেটা লোন নিয়েই আমি চলে গেছি। এবার এইরকম একটা লাইফ রিস্কের জায়গা যেখানে জীবন বেঁচে ফিরবো কিনা ঠিক নেই, ওই রকম তো লোন নিয়ে আজ পর্যন্ত কেউই যায়নি, কিন্তু আমি ওই ঝুঁকিটা নিয়েছি। তারপর মিডিয়া আমাকে প্রচুর সাপোর্ট করেছিল এবং আমি যে 5-6 বছর বয়স থেকে যে সমস্ত ট্রেনিং নিয়েছি, অনেক কঠিন কঠিন ট্রেনিং নিয়েছি। 2010-এও আমি এভারেস্ট অভিযানের জন্য সিলেকশন পেয়েছিলাম দার্জিলিংয়ের হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট থেকে। তারপর দিল্লির ইন্ডিয়ান মাউন্টেনিয়ারিং ফাউন্ডেশন, যেটা অ্যাপেক্স বডি আমাদের দেশে, সেখান থেকে আলপাইন লিডারশিপ ট্রেনিং করেছি। এই সমস্ত ট্রেনিং নেওয়া এবং 5-6 বছর বয়স থেকে ট্রেনিং এর ফলে আমার নিজের উপর কনফিডেন্সটা তৈরি হয়ে গিয়েছিল। যত বেশি প্র্যাকটিস ট্রেনিং করবে তত তো ঝুঁকি নেওয়ার ক্ষমতাটা বাড়বে। যে কারণে আমি লোন নিয়ে ঝুঁকিটা নিয়ে সাবমিটও করে ফেলেছি এবং মিডিয়াও আমাকে সাপোর্ট করে দিয়েছে। কিন্তু এইরকম ভাবে তো লোন নিয়ে তো করা যায় না, না কোনো খেলা। আমি অন্যান্য খেলার ক্ষেত্রেও বলি, মানে তারা প্র্যাকটিসও করতে হচ্ছে নিজেরা খরচা করে, হ্যাঁ, কম্পিটিশনে যাবে রাজ্যে বা অন্য দেশে, সেখানেও নিজেদের খরচা। আর পর্বত অভিযানে তো আরো আরো অনেক বেশি খরচা। কিন্তু এইভাবে কিন্তু খেলাধুলা এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। এবং উন্নত দেশগুলো চীন, রাশিয়া, এরা আজকে এত উন্নত, অলিম্পিকেও প্রচুর মেডেল পায়, পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি, আমেরিকার থেকেও বেশি পায়। এবং পর্বতারোহণেও চীন, রাশিয়ার প্রচুর ওয়ার্ল্ড রেকর্ড, বড় বড় সব রেকর্ড ওদের দখলে। অথচ হিমালয় তো ভারতেই অবস্থিত, ভারত নেপাল বর্ডার এই জায়গাগুলোতে। কিন্তু বিদেশিরা এসে আমেরিকা, জার্মানি, ফ্রান্স, ইতালি, চীন, রাশিয়া, এই সমস্ত বড় বড় উন্নত দেশগুলো এসে সমস্ত ওয়ার্ল্ড রেকর্ড করে নিয়ে যাচ্ছে। ওদের দেশে কিন্তু খেলাধুলাকে বেশি গুরুত্ব দেওয়া হয়, কারণ ওরা জানে যে শুধু পড়াশোনা করে, শুধু ডিগ্রি নিয়ে কিন্তু একটা দেশকে এগিয়ে নিয়ে যাওয়া যায় না। কারণ খেলাধুলা করলে বা পর্বত আরোহণ, এইগুলোর মাধ্যমে যে মানুষের জীবন গঠন হয়, যে চরিত্র গঠন হয়, সেইটা কিন্তু দেশের উন্নতির কাজে লাগে। যে কারণে ওই সমস্ত দেশগুলো এত উন্নতি করে নিয়েছে। তো আমি চাইবো আমাদের দেশের সরকার যেন সেই সাপোর্ট গুলো করে।
আপনার
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।